নমস্কার বন্ধুরা, পূজার সাথে বাঙালিয়ানার একটি এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আজ বানাবো গরম গরম মুচমুচে nimki. নিয়ে নিলাম 1.5 কাপ ময়দা আর আধা চা চামচ বেকিং সোডা আর স্বাদ মতো লবণ, আধা চা চামচ চিনি, আর এখানে আপনারা আজওয়াইনও দিতে পারেন। দিয়ে দিলাম 1 চামচ ঘি, দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এখানে তেলের পরিমাণটা একটু বেশিই লাগবে। ভালো করে ময়ান দিয়ে নেব, আর যখন এভাবে ভেঙে যাবে তখন ময়ানটা একদম পারফেক্ট রেডি হয়েছে। এভাবে উষ্ণ গরম জল দিয়ে আমি ধীরে ধীরে মেখে নেব। খুব বেশি শক্ত করব না, আবার খুব বেশি নরমও করব না। যেমন আমরা প্রতিদিনের রুটি খাই ঠিক তেমনই আমরা ময়ানটা মেখে নেব। আর এখানে আমি কালো জিরেটা স্কিপ করে গিয়েছিলাম, তাই শেষে কালো জিরেটা দিয়ে দিলাম। ময়ানটা আমার মাখানো হয়ে গেছে। আমি এভাবে একটু সাদা তেল মাখিয়ে একটা ভিজে সাদা কাপড় দিয়ে চাপা দিয়ে 1 ঘন্টার মতো রেখে দিচ্ছি। ফিরে এলাম 1 ঘন্টা পর। ময়দাটা আবারও আমি একটু মেখে নিলাম। আর এবার আমি ময়দাটা স্লাইস করে কেটে নেব। দিয়ে দিলাম অল্প একটু রিফাইন্ড অয়েল যাতে ময়দাটা না লেগে যায়। আর এভাবে আমি ময়দাটা লম্বা করে কেটে নেব। ময়দাগুলো কাটা হয়ে গেলে আবারও আমি লেচি করে নেব আর ভিজে কাপড়ে চাপা দিয়ে রেখে দেব। বাইরে রাখলে এটা শুকনো হয়ে যেতে পারে। নিমকিটা অবশ্যই এখানে ময়দা দিয়েই বেলে নেব, না হলে নিমকিটার চারপাশ কখনোই ফুলবে না। আর যেভাবে আমরা বাড়িতে পরোটা খাই ঠিক সেভাবেই বেলে নেব। নিমকিটা আমার বেলা হয়ে গেছে, খুব বেশি পাতলাও করিনি আবার খুব বেশি মোটাও করিনি। আর এভাবে আমি বাকি নিমকিগুলো বেলে নেব। নিমকিগুলো আমার এক এক করে সব বেলা হয়ে গেছে। এবার আমি নিমকিগুলো ভেজে নিচ্ছি। ফ্রাইং প্যানে রিফাইন্ড অয়েল গরম করতে দিয়েছিলাম। তেলে দেবার সঙ্গে সঙ্গেই এরকম বুদবুদ উঠবে, কিন্তু নিমকিটা ভেসে আসবে না। তাহলেই বুঝতে হবে নিমকির তেলটা একদম পারফেক্ট গরম হয়েছে। দেখো নিমকিটা কত সুন্দর ফুলছে,
আর ধারগুলো ছেড়েওছে।
এভাবে একটু সময় নিয়ে নিয়ে লো ফ্লেমে আমি নিমকিগুলো ভেজে নেব। নিমকিগুলো যদি হাই ফ্লেমে ভাজা হয় তাহলে বাইরে থেকে কালার চলে আসলেও ভিতরটা পুরো কাঁচা থাকে। আর একটা nimki আমার ভাজা হয়ে গেছে, আমি এভাবে বাকি নিমকিগুলো ভেজে নিচ্ছি। এপিট ওপিট সোনালি করে ভেজে নিয়ে নিমকিগুলো আমি তুলে নিলাম। আর নিমকিগুলো আমি সার্ভ করে নিচ্ছি। দেখো কত সুন্দর মুচমুচে আর খাস্তা হয়েছে নিমকিগুলো। এয়ারটাইট কন্টেনারে আপনারা 2 সপ্তাহ রেখে দিতে পারেন। নিমকিগুলো 2 সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। আশা করছি আজকের রেসিপিটা ভালো লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।